ভোট পরবর্তী হিংসায় অভিযুক্ত পার্থ ভৌমিক-সহ ১৬ জন গুন্ডা এখনও জেলের বাইরে, বিস্ফোরক শুভেন্দু অধিকারী। ২০২১ সালে ভোট পরবর্তী হিংসায় জাতীয় মানবাধিকার কমিশন ১৯ জন গুন্ডার নাম দিয়েছিল। কেষ্ট মণ্ডল, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক এই তিনজন গুন্ডা জেলে। কিন্তু পার্থ ভৌমিক-সহ ১৬ জন গুন্ডা এখনও জেলের বাইরে। নির্বাচন কমিশনের কাছে দাবি রাখবো, বাকি গুন্ডাদের বিরুদ্ধে যাতে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়। শুক্রবার রাতে নৈহাটি সিং ভবনে দলীয় কার্যালয়ে যোগদান পর্বে হাজির হয়ে এমনটাই বললেন রাজ্যের বিরোধী নেতা শুভেন্দু অধিকারী।
2021 সালে পোস্টপোল ভায়োলেন্স, তাতে জাতীয় মানবাধিকার কমিশন যে ১৯ জন গুন্ডার নাম দিয়েছিল, তিনটে গুন্ডা জেলের মধ্যে আছে, কেষ্ট মন্ডল, শেখ শাহজাহান, জ্যোতিপ্রিয় মল্লিক। পার্থ ভৌমিক সহ ১৬ জন গুন্ডা এখনো জেলের বাইরে। আমরা দাবি করব নির্বাচন কমিশন এই গুন্ডাদের বিরুদ্ধে যেন যথোপযুক্ত ব্যবস্থা নেয়।
মুখ্যমন্ত্রীকে নিশানা করে শুভেন্দু বলেন, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী যে ভাষায় প্রধানমন্ত্রীকে সম্বোধন করেছেন তা বাংলা ও বাঙালির লজ্জা।
মুখ্যমন্ত্রী গতকাল যে ভাষায় সালা শব্দে প্রধানমন্ত্রীকে সম্বোধন করেছেন, এটা বাংলা এবং বাঙালির লজ্জা। ডাক্তার বিধানচন্দ্র রায়ের পরে এই রকম একটা মুখ্যমন্ত্রী এই বাংলায় পেয়েছি আমরা, এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জা।
নৈহাটিতে শেখ শাহজাহানের জমির হদিশ নিয়ে তার বক্তব্য, সরাসরি জ্যোতিপ্রিয় মল্লিকের র্যাকেট এখানে কাজ করেছে। শেখ শাহজাহান এখন জেলে গেছে। এখন নারায়ণ গোস্বামী, পার্থ ভৌমিকদের মতো একাধিক নেতা জেলের বাইরে আছেন, তাদের বিরুদ্ধে লড়াই জারি থাকবে।
সরাসরি জ্যোতিপ্রিয় মল্লিকের র্যাকেট এখানে কাজ করেছে। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান, শাহজাহানরা জেলে গেছে। এখনো নারায়ণ গোস্বামী, পার্থ ভৌমিকদের মতো একাধিক গরু পাচারকারী, রেশন পাচারকারী তারা বাইরে আছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
শুভেন্দু অধিকারী ও অর্জুন সিংয়ের উপস্থিতিতে এদিন দিশি বঙ্কিম ব্লক ১ তৃণমূল সভাপতি রানা দাশগুপ্ত ও জগদ্দল বিধানসভা কেন্দ্রের তৃণমূলের সহসভাপতি শ্যামল তলাপাত্র সদল বলে বিজেপিতে যোগ দিলেন। তাছাড়া জগদ্দলের শহীদ পরিবারের বধূ সুমিত্রা মণ্ডল সহ বিচুর ও আমডাঙ্গা থেকে বিভিন্ন দল থেকে কর্মীরা বিজেপিতে যোগ দিলেন। যোগদান পর্বে হাজির ছিলেন জেলা সভাপতি মনোজ ব্যানার্জি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের পর্যবেক্ষক ও আহ্বায়ক যথাক্রমে বিজয় ওঝা ও অশোক দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ।